গুড মর্নিং বন্ধুরা, Bongodisha Sree-তে তোমাদের স্বাগত। দেখো, আজকের বুধবারের আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর সকাল সকাল আমরা একটু দুজনেই মানে তিনজনেই উঠলাম ছাদে। আজকের সকালটা একটু মেঘলা আর একটু হাওয়াও দিচ্ছে, বেশ ভালো ওয়েদারটা। যেহেতু আগের দিন খুব বৃষ্টি হয়েছিল, তাই আজকের ওয়েদারটা বেশ ভালো। তো মা একটু গাছে হালকা হালকা একটু জল দিয়ে দিল, কেননা অলরেডি মাটিগুলো ভিজেই রয়েছে, সেই জন্য অল্প অল্প একটু জল দিয়ে দিল। আর এই চারপাশটা দেখো, আমি একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি তোমাদেরও। দেখো কি সুন্দর হালকা একটা মেঘলা আবার রোদ, হ্যাঁ সব মিলিয়ে ঝুলিয়ে ওয়েদারটা রয়েছে। তো আজকে তো সকাল সকাল একটু মা সবজিগুলো কেটে নিচ্ছে, কেননা আজকে অ্যাকচুয়ালি আমাদের প্রথমে তো সকালে একটু পান্তা খাওয়া হবে, আর পান্তা খাওয়ার জন্য একটু পটল ভাজা ভেজে নিচ্ছি। পটল ভাজা করে নেবো, ওই দিয়েই পান্তা খেয়ে নেবো। তো ওইটা তো একটা হচ্ছেই, আর সাথে আজকে আমাদের প্ল্যান আছে হালকা একটা মাছের ঝোল করব, আর হচ্ছে একটা কাটোয়ার ডাঁটার চচ্চড়ি বানাবো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আপাতত বৃষ্টি ফিষ্টি হচ্ছে বলে একটু মেঘলা ওয়েদারও আছে, ওই জন্য আমরা সবাই ভালো আছি এখন। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কাজকর্ম করতেও ভালো লাগে। সকাল সকাল উঠেই একটু রান্না বান্নায় চলে এসেছি, কেননা আমরা এখন তো ব্রেকফাস্ট হিসাবে ইয়েটাই খাচ্ছি, পান্তা খাচ্ছি। তাই জন্য পান্তা খাওয়া হচ্ছে বলে একটু সকালবেলায় প্রথমেই যেটা করছি, এখন একটু পটল কেটে নিয়েছি, পটলটা ভেজে নেব। পটলটা ভেজে নেব, নিয়ে তারপর পান্তা, আগে পান্তাটা মা খেয়ে নেবে, কেননা আমাদের সকালবেলায় এখন আগেই ব্রেকফাস্টের কথাটা ভাবতে হচ্ছে, যেহেতু মা এখন ওষুধগুলো খাচ্ছে, খালি পেটে রাখা যাবে না, এই হলো কথা। খালি পেট রাখলেই অসুবিধা। টাইম টু টাইম খাবারটা ঠিকঠাক খেতে হবে। আর উল্টো পাল্টা টিফিন খাওয়ার থেকে এই পান্তাটা ভালো।
রান্না বান্না শুরু করে দিয়েছি, ভাবছি একবারে রান্নার ঝামেলাটা মিটিয়েই নেব। এই ব্রেকফাস্টের ব্যাপারটা হয়ে যাওয়ার পর রান্নার ঝামেলা আগে মিটিয়ে নেব, তারপর ঘর টর মুছে পুজো দেওয়া এইসব কাজ হবে। কেননা সকাল তো এখন সবে বাজে সাড়ে সাতটা, তো হয়ে যাবে, বেশি ঝুট ঝামেলা রান্না বান্নায় যাব না। আজকে ওই একটু মাছের ঝোল করব, আর ওই কাটোয়ার ডাঁটা কেটে রাখা আছে, একটু কুমড়ো বেগুন দিয়ে আলু দিয়ে করে নেবো, ব্যাস তাহলে হয়ে যাবে। পটল আলু দিয়ে মাছের ঝোল করে নেবো, জ্যান্ত মাছ আছে কিনে রাখা, ব্যাস তাহলে হয়ে যাবে। ওই জন্য বললাম যে রান্নাটা আগে সেরে নিই, কেননা ফালতু না হলে অনেকটা সময় চলে যাবে। এই দিকটা একটা বড় কাজ, এই দিকটা মিটে গেলে তারপরে ঘরটা মুছে পুজো দিলেই হয়ে যাবে। চলো তাহলে।
পান্তা খাওয়া তো আমাদের হয়ে গেল, সকালের ব্রেকফাস্টটা আমরা করে নিলাম, আর মা ওষুধগুলোও খেয়ে নিল। আজকে একটু প্রেশারটা চেক করলাম, সামান্য একটু হাই দেখাচ্ছে। মায়ের প্রেশার কোনোদিনই নর্মাল আমি দেখতে পাই না, অলওয়েজ একটু হলেও হাই থাকে। যাই হোক, তো ব্রেকফাস্টের পর যেই বাসনগুলো পড়েছে আর আগের দিন রাতেরও একটু বাসি বাসন ছিল, তো সেইগুলো সব মা একটু মেজে নিচ্ছে। বাসন মাজার কাজ হয়ে গেলে তারপরে আমরা রান্না বান্না শুরু করব। আজকে সকাল সকালই রান্নাটা করে নেবো যেরমটা বলছিলাম, কেননা রান্নার ব্যাপারটা আগে মিটিয়ে নিলে তারপরে কি আমিও মায়ের সাথে থাকতে পারি, একসাথে পুজো টুজো দেওয়া যায়, তো সুবিধা হয়। যাই হোক, চলো বাসনগুলো মা মেজে নিক। ও, সবার আগে তো বিছানাটা তুলতে হবে, বিছানাটাই তোলা হয়নি। চলো আগে বাসি বিছানাটা তুলে নিই।
ঘরটা মা একটু ঝাড় দিয়ে দিচ্ছে, তারপরে ঘরটা মুছেও নেব, আর তারপর আমি রান্নাটা স্টার্ট করব। ঘরের কাজগুলো আগে করে নিচ্ছি, কারণ আমি রান্না করতে করতে মা পুজোটাও সেরে নিতে পারবে। আর এদিকে আমি রান্না শুরু করে দিলাম। দেখো মাছটা ভেজে প্রথমে রেখে দিচ্ছি, মাছ ভাজা করে নিচ্ছি। আর এদিকে দেখো আমাদের চার্লি বাবাজি চুপচাপ কেরম শুয়ে রয়েছে, ওরও একটু গরম গরম লাগছে আসলে। হুম, আর মা এদিকে ঝাড়টা দিয়ে নিল। আর এদিকে দেখো আমি পটল আলুগুলো ভেজে নিচ্ছি, মানে ভেজে রেখেছি। পটল আলুগুলো হালকা একটু হলুদ নুন দিয়ে ভেজে রেখেছি। তারপর কড়াইতে আমি ওই সামান্য তেলেই রান্নাগুলো করছি, এখন আর বেশি তেল তো দিই না, অল্প তেলের মধ্যেই এই পেঁয়াজগুলো নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজগুলো। তারপরে একটা টমেটো দিয়ে দেবো কুচি করে, দিয়ে তারপরে এটাকে এবার মশলা টশলা দিয়ে ভালো করে একটু পাকিয়ে হলুদ নুন জিরে দিয়ে পটল আলু দিয়ে জল দিয়ে দেবো।
দেখো আমার মাছের ঝোল প্রায় রেডি, আমার আর দু মিনিট ফোটালেই হয়ে যাবে। এবার আমি মাছের ঝোলটা নামিয়ে রাখলাম আর একটু ফোড়ন দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে আমি এই বেগুন কুমড়ো আলু কেটে রেখেছিলাম, হলুদ নুন জিরে দিয়ে একটু কাটোয়ার ডাঁটার দিয়ে অল্প করেই একটু একটা নিরামিষ তরকারি বানিয়ে নিচ্ছি। ওদিকে তো রান্নাটা আমি করছি, আর এদিকে দেখো মা একটু বিছানার চাদরটা, আমাদের ঠাকুর ঘরে যে গানের ঘরটা ছিল ওই বিছানার চাদরটা মা একটু কেচে নিচ্ছে, ওটা ধুলো ধুলো হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমার তরকারিটা প্রায় রেডি। আজকে আমি একটা অন্যরকম একটু রান্না করব, সেটা হচ্ছে ঝিঙের খোসা বাটা। তোমরা জানি না এর আগে কোনোদিন শুনেছো কি না, আমার কাছে কচি কচি ঝিঙে ছিল, তো ঝিঙে দিয়ে আলু দিয়ে তো মাছের ঝোল করেই নিয়েছিলাম। ঝিঙের খোসাগুলো আমি রেখে দিয়েছিলাম, কচি ঝিঙের খোসা। আর ওই খোসাগুলো রসুন দিয়ে লঙ্কা দিয়ে মিক্সি করে নিয়েছি, বেটে নিয়েছি। নিয়ে এবার এখন আমি যেটা করছি, কড়াইতে তেল দিয়ে একটু সর্ষে ফোড়ন দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, হলুদ নুন দেবো। আর দিয়ে এবার পেঁয়াজটা হালকা একটু মজে মজে এলেই আমি ওই আগে থেকে বেটে রেখেছি যে ঝিঙের খোসাটা বেটে রেখেছি, কাঁচাই কিন্তু বেটেছি, কোনো রকম সেদ্ধ করিনি। আর একটু দেখো সামান্য চিনিও দিয়ে দিলাম স্বাদ মতন। আর দিয়ে এবার ওই বাটাটা আমি দিয়ে দেবো। আমি কিন্তু পুরোটাই অল্প তেলে করছি, আমি বেশি তেল একেবারেই কোনো কিছুতে দিচ্ছি না। আর এই দেখো আমি এই ঝিঙের খোসাটা বেটে রেখেছিলাম রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। এবার আমি বাটাটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে পুরোটাকে সুন্দর করে একদম ড্রাই করে, একদম মানে কালারটা কিন্তু গ্রিনই থাকবে, কালার চেঞ্জ হবে না, কিন্তু এটা একদম ড্রাই হয়ে দেখবে কড়াইয়ের সাথে আর লেগে যাচ্ছে না, উঠে উঠে যাচ্ছে, তখনই ওটা নামিয়ে নিলে ঝিঙের খোসা বাটা রেডি। দারুণ লাগে, এর মধ্যে কিন্তু একটু চিংড়ি দিয়েও করা যেত, দারুণ লাগতো। তো আমি আর রিচ করিনি অতটা, আমি হালকাভাবেই করলাম, খুব সুন্দর খেতে হয়েছিল। এদিকে আমার রান্না তো হয়েই গেল প্রায়। আর এদিকে মাও চলে এসছে গপুকে সেবা দিতে, চান টান করে। আমাদের গোপাল সেবার পর তারপরে আমরা ওপরে উঠে যাব, ঠাকুর ঘরেরও পুজোটা সেরে নেব, তাহলেই কিন্তু আমাদের আজকের দিনের মেন কাজ কমপ্লিট।
দেখতে দেখতে বিকেল হয়ে গেল বন্ধুরা। আর দেখো আমরা একটু ছাদে উঠে গেছি, আর পাশের বাড়ির কাকিমাও, কাকিমার সাথে মা একটু গল্প করছে। আর দেখো আজকের আকাশটা কত সুন্দর লাগছে, আজকের আকাশটা।
এই আমাদের উঠে গেছে ক্যামেরা, একই পরিবেশ রোজ দেখাচ্ছে।
কি নতুন দেখো বলো, আকাশটা ভালো আসছে। এ
ঝগড়া করবি? হ্যাঁ, কি হয়েছে? আমি তোকে নিচ্ছি না।
ছাড়ো না ওকে, ওর মতন ঘুরতে দাও এখন।
একদিকে সুবিধা হয়েছে, এখন আর পায়রা কাক বসে হাঁকতে পারে না।
কোথায়?
বাবা সেদিন আমার মেয়ে মাছ খুব হট করে নেমে আর ছিল সামনে কতগুলো বিরাট জোর তাড়া টানছে, একদম সামনে সিধে ওইদিকে চলে গেছে তাড়া করে। আর আমি বলছি ও সব কোনোদিন রাস্তায় চিনতে পারবে না কোথায় চলে গেছে। সে ধরা যাচ্ছে না, এমন স্পিড মেরেছে। একদম আমরা যা করবো না ও তাই করবে। ও তো সিঁড়িতে লাফিয়ে লাফিয়ে উঠে যায়। আর প্রতিদিন তো চিকেন ছাড়া খাবে না।
কি
নিজের চিকেন ভাত খেয়ে এবার আমাদের কাছে আসবে আমাদের মাছ খাওয়া।
মধু এসে গেছে দেখো ক্লাস করতে আমার কাছে। আর দেখো চার্লির সাথে কি করছে দুজনে মিলে, দুজনেই পাগলি একটা। হ্যাঁ, ক্লাস করতে এসে চার্লির সাথে শুধু খেলা করে মধু, খুব ভালোবাসে মধু চার্লিকে। আর চার্লিও তো একদম পাগল, মধু অন্ত প্রাণ। হ্যাঁ, তো দুজনের মধ্যে একটু খেলা চলছে, তারপরে আমাদের ক্লাস হবে।
কোথায় গেছি? কোথায় গেছি? কোথায় গেছি? কি কোথায় বাবা?
নিয়ে তারপরে আমরাও ঘুমিয়ে পড়বো। দেখো চার্লি ফ্রিজার থেকে মাছ নিয়ে নিয়ে খাচ্ছে।
লুকালে নাই পা, লুকালে নাই পা,
পা লুকালে নাই নয়, লুকালে না, লুকালে না পাই অন্বেষণ, অন্বেষণ,
লুকালে পাই অন্বেষণ,
কালারে হারায়, কালারে হারায় যেমন,
যে কালারি যে কালারি হারাই যেমন,
কালারে হারায় যেমন,
ওই ওই রূপ হেরি, ওই এবার বলে, ওই রূপ হেরি এবার বলে,
না ওইরূপ হেরি এবার বলে, বলে নয়, আমার মনের
আমার মনে, আমার মনের মানুষের সনে আমার আমার মনের মানুষের সনে মিলন গুণে আমার মনের মানুষের সনে আমার আমার মনের মানুষের সনে।
নিদা।
আমাদের ক্লাস তো এরকমই চলতে থাকবে। আর চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজ কালকে দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলকে ভালোবেসো। আর আমার এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের জন্য টাটা, গুড নাইট।